সুরাটা যে ব্যক্তি রাতে বেলা পড়বে একটা বর্ণনে এসেছে যে দারিদ্রতা আপনাকে স্পর্শ করবে না এসব এই যে সুদ খাচ্ছে কি জন্য টাকার জন্য তো নাকি টাকা পয়সা ধন দৌলত করবে না এই তো আপনার উদ্দেশ্য নাকি এই জন্যই তো মায়ের জানা করছে তাই তো আল্লাহ বলছেন সুরা ওয়াকিয়া পড়েন আপনার দারিদ্রতা দূর হয়ে যাবে সব বিশ্বাস হচ্ছে না রিজিক কার হাতে না রিজিক তো আমাদের হাতে এটা মানুষ বিশ্বাস করে না আসলে এটা মুখে বলে মানুষ মুখে বলে রিজিক আল্লাহর হাতে মানুষ যদি বিশ্বাস করতো রিজিক আল্লাহর হাতে তাহলে মানুষ কেমন করে সুদ খাবে সুদ তাহলে আমি গেইন করব যদি না খাই তাহলে আমি দারিদ্রতায় ভুগবো নাকি যদি আমি ঘুষ নেই তাহলে আমার উন্নতি হবে অর্থনৈতিক যদি না নেই তাহলে আমি মরে যাব না খেয়ে মরে যাব যদি আমি দুর্নীতি করি তাহলে আমি বাঁচবো আমার সন্তানটা ভালো থাকবে যদি না করি আমি দারিদ্রতায় মরে যাব তাই তো এই কনসেপ্ট ছাড়া কেউ কাজ এমনি করতে পারে নাকি নিঃসন্দেহে আমরা মনে করি যে রিজিকের মালিক আমরা আল্লাহ নয় শুধু মুখের মধ্যে বলি যে রিজিকের মালিক আল্লাহ রিজিকের মালিক যদি আল্লাহ হতো তাহলে আমি হালাল পথে থাকতাম এবং তাওয়াক্কুল করতাম যে আল্লাহ আমাকে যা রিজিক দিয়েছেন তা তো আসবেই আসবে না আসবেই আপনাকে যদি আল্লাহ পাক এটা কোন জেলা লালমনিহাট লালমনিহাটের একশো একর জায়গায় যত ধান হয় এতগুলো ধান যদি আপনার আমল নামায় লিখা থাকে মানে আপনার আমল নাম হচ্ছে রিজিকে তাকদিরে তাকদিরে আপনার তাকদিরে যদি লিখা থাকে যে আপনি একশো একর জমির ধান খাবেন তারপর মরবেন আছে না লিখা আচ্ছা একটা দানা কম বেশি হবে আপনি যদি আল্লাহর প্রতি তাওয়াকুলি করেন তাহলে আপনি আল্লাহর পথে থাকবেন বিশ্বাস করবেন যে আল্লাহবাগ যেটা লিখে রাখছে আমার তাকদিরে রিজিক এর একটা দানা রেখেও আমি পৃথিবী থেকে যাব না সিম্পল তখন আপনার অন্য পথে যাওয়ার কোনো কারণ নাই আর যখন আপনি বিশ্বাস করবেন না না এটা আমার হাতে আমি যত পরিশ্রম করব তত রিজিক বাড়বে আমি যত ঘুষ নিব তত বাড়বে যত সুদ খাবো তত বাড়বে যত দুর্নীতি করবো তত বাড়বে তখন তো মিউজিকের এই পুরো দায়িত দায়িত্বটা আল্লাহ্বাঘ আপনার হাতে ছেড়ে দিবেন আল্লাহবাঘ আপনাকে কোনো বারাক দিবেন না এম হাবুল্লাহ রিবা অয়ুর বিশ্বা দেখুন সৎকা করলে সম্পদ বৃদ্ধি পায় আর রিবার মধ্য দিয়ে সম্পদ ধ্বংস হয়ে যায় একদম মাটিতে মিশে যায় অনেক গভীরে চলে আসছি আসে আবার রাতে চলে আসি রাতটা কিভাবে এনজয় করতে হয় এটাই আমাদের আজকের লেখারের টপিক মানে আমরা কিন্তু জীবনটাকে অনেক বোর মনে করছি না এই যে ব্যবসা বাণিজ্যের চাকরি বাকরি বিবি বাচ্চা পরিবার অনেক অনেক যন্ত্রণা না খেয়ে অনেক সমস্যায় না কিন্তু আল্লাপ ইসলাম দিয়েছেন কিন্তু জীবনটা উপভোগ করার জন্য কি জন্যে উপভোগ করার জন্যে আমরা আগে ভাবতাম আল্লাপাক ইসলাম আসলে কি জন্যে দিলেন মানব জাতির উত্তর হচ্ছে তিনটা এক ইহকালীন সাফল্য এক দুই পরকালের মুক্তি আর তিন হচ্ছে আপনার জীবনটাকে উপভোগ করার জন্য আপনি জীবনটাকে ইসলাম দিয়ে যেভাবে উপভোগ করতে পারবেন অন্য কোনো বিষয় দিয়ে পারবেন না পারবেন পারবেন না আসেন দেখেন কিভাবে রাতটা নিয়েই কথা বলে এই যে রাত হয়ে গেল আমরা আয়তাল কুসি পরবো আমরা সুরা বাঁকারা সৃষ্টি নায়ক পরবো সুরা মূল পরবো আরেকটা সুরা বলি সুরা ওয়াকিয়া কোন সুরা